এত বড় অফার নিয়েছি, না দেখলে মিস।
না দেখলে মিস।
সব দামি ড্রেস। আল্লাহ আকবার, আজকে কি কি অফার আছে দেখা। ও ও বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন আমার বোনরা। আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন, কমেন্টের মাধ্যমে বলবেন। কে কোন জেলা থেকে আমার লাইভটা দেখতেছেন, কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। আর যারা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে বোন? জান্নাতুল নাহার আপু বলেছেন যে হৃদয় ভাই ফর্টি সিক্স সাইজ বডি দেখান। আচ্ছা দেখাবো, অবশ্যই দেখাবো। জুমুর শিকদার আপু বলেছেন যে সাউন্ড নাই। হ্যাঁ, আমি কথা শুরু করেছি, এখন ইনশাল্লাহ সাউন্ড যাবে। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ বোন খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমরা এই মুহূর্তে সব পাকিস্তানি ড্রেসে অফার দিব, পাকিস্তানি আমাদের লাক্সারি লাক্সারি ড্রেসে অফার দিবেন ইনশাল্লাহ আপনাদেরকে। আপনি একটু লাইভটা শেয়ার করে দিবেন, যারা লাইভে আছেন একটু শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, বেশি করে শেয়ার করেন। আমি এখন সব পাকিস্তানি ড্রেসের মধ্যে অফার দিয়ে দিব। পাকিস্তানি সব পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার যত ব্র্যান্ডের লাক্সারি ড্রেস আছে সব আপনাদের জন্য বড় অফার দিয়ে দিব ইনশাল্লাহ। একটা এভারেজ অফার দিয়ে দিব, এভারেজ অফার দিয়ে দিব। আসো, এই ক্যামেরা ধরো, ক্যামেরা ক্যামেরাম্যান ফোকাস করো, সব অফার দিয়ে দেবো এখন ইনশাল্লাহ। ড্রেস দেখে খুশি হয়ে যাবে। সর্বপ্রথম আমি কালার কোনটা দেখাবো জানি না, কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর, সবগুলো কালারই দেখাচ্ছি আমি। আমি সাদা দিয়ে শুরু করি, হ্যাঁ সাদা দিয়ে শুরু করি। আল্লাহ, এত প্রিমিয়াম। কি ধরেছিস, কি কি ধরেছিস তোর করতেছিস কি
ভাইয়া অনলাইনে নিতে পারবো?
ক্যামেরা বুঝছস?
অনলাইনে হবে?
এটা বিশেষ করে অনলাইনের জন্যই দিচ্ছি, বিশেষ করে অনলাইনের জন্যই দিচ্ছি, এবং দোকানে আসলেও পাবেন। আজকে আমাদের দোকান খোলা আছে। এটা সেই সুন্দর কালারটা হচ্ছে সাদা, আর এত সুন্দর সাদা কালার দেখেন যে ড্রেসটা কি দেখেন, এটা হচ্ছে সাদাবাহার। এটা কি ব্র্যান্ডের?
সাদ সাদাবাহার।
এটা হচ্ছে এটা হচ্ছে সাদাবাহার ব্র্যান্ডের, সাদাবাহার ব্র্যান্ডের অরিজিনাল অরিজিনাল পাকিস্তানি। এগুলা সব অফার দিয়ে দিব। কিউএস, হ্যাঁ কিউএস
ও নাম্বার কিউএস।
কিউএস মাশাআল্লাহ। এই যে দেখেন ড্রেসটা একবার খেয়াল করেন, ড্রেসটা একবার খেয়াল করেন যে ড্রেসটা কি ধপধপে সাদা কালারের মধ্যে এত সুন্দর, নিচের প্যানেলের টার্সেল, গলাটার ডিজাইন দেখেন, এই যে গলার ডিজাইন, গলার ডিজাইনটা খেয়াল করেন, এই যে গলার মধ্যে টার্সেল, আর এটা শিফন কাপড়ের মধ্যে গলার ডিজাইনটা জাস্ট আনকমন। এখানে কাশ্মীরি সুতা সিকোয়েন্স আছে এবং স্প্রিং জরি সুতার কাজ আছে। প্লাস এটার প্যান্ট, এই যে প্যান্টটা, এটা এটা প্যান্ট, আর এটা স্লিভটা দেখেন কত গর্জিয়াস স্লিভ, কত গর্জিয়াস স্লিভ, গর্জিয়াস স্লিভ। তারপর দুপাট্টা, এক একটা দুপাট্টা দেখলে মনে হবে আপনি শাড়ি দেখতেছেন, দেখেন দেখলে মনে হবে আপনি এক একটা দুপাট্টা শাড়ি দেখতেছেন, যে এত গর্জিয়াস, এত গর্জিয়াস, এত gorgeous dress, luxury Pakistani dress.
সাদিয়া আপু বলছে শেয়ার ডান।
আপনাদের জন্য বড় অফার দিচ্ছি, বড় অফার দিচ্ছি, সাড়ে পাঁচ হাজার টাকা ড্রেস এটা আপনাদের জন্য অফারে থাকছে ইনশাল্লাহ। একটা শাড়ির মতো গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন। এক্ষুনি অনলাইনে অর্ডার করতে হবে, এক্ষুনি অনলাইনে কি করতে হবে?
অর্ডার করতে হবে।
অর্ডার করতে হবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, আল্লাহ, এটা হচ্ছে পিঙ্ক কালার। কি রে কালারটা, কি রে, I high রে কালার রে, একের রে কালারটা, মাশাআল্লাহ।
Pink colour
কি করছে হ্যাঁটা, কি করছে এটা? ছবি তুলছস? ছবি তুল।
এমনি।
কালারটা কি করছে এটা, একের না? সেই সুন্দর কিন্তু, সেই সুন্দর কিন্তু, অনেক আনকমন।
হুম
এই যে দেখেন ড্রেসটা খেয়াল করেন, ও বাবা রে বাবা, কালার ডিজাইন, নিচের প্যানেলে কাজ, গলার কাজ, কাজের যে ফিনিশিং, প্যান্টটা, এই যে প্যান্ট এটা, তারপর স্লিপের মধ্যে গর্জিয়াস কাজ, এই যে স্লিপের ডিজাইন, আর দুপাট্টা প্রত্যেকটা হচ্ছে এক একটা শাড়ি, এক একটা পার্টি শাড়ি। এটা দুপাট্টা না, মনে করতে হবে আপনি এই ড্রেসের সাথে একটা পার্টি শাড়ি পাচ্ছেন। এত সুন্দর ড্রেস, এত সুন্দর লাক্সারি ড্রেসের ওড়না, সেই সেই ড্রেস অরিজিনাল পাকিস্তানি, এটা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের, এটা সাদাবাহারের।
পাকিস্তানি।
I high I high, এটা করছে কি, এটা এটা করছে কি দেখেন, এটা কালারটা কি, ওরে বাবা রে বাবা, ফর্সা বোনরা যদি পরে এই কালারটা কি যে লাগবে রে, আগুন লাগবে পুরাই। হ্যাঁ পুরাই জোস লাগবে। দেখেন এটা কালারটা খেয়াল করবেন, এটা কালারটা খেয়াল করবেন সর্বপ্রথম, যে এটা দিচ্ছিটা কি।
ভাই ভাইয়া কাকে নক দিব অর্ডার করতে?
নক দেন আপনারা, ক্যাপশন নাম্বার আছে, যেটাতে মন চায় ওইটাতে নক দেন, যেটা যার কাছে যে নাম্বারে যোগাযোগ করতে মন চায় ওই নাম্বারেই যোগাযোগ করেন, কোনো সমস্যা নাই। এটা অনেক সুন্দর, এটা যেমন কালার, এটা ডিজাইনটা এবং এটা কন্ট্রাস্টটা, নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্ক, একটু দেখাও, এটা সব হচ্ছে তাতাল কাটিং এর, তাতাল কাটিং এর। আর এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, প্যান্টটা। আর এটা হচ্ছে গিয়ে তোমার স্লিপটা, দুপাট্টাটা আমি দেখাচ্ছি,
কিউএস
দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত বড় দেখেন, দেখেন পুরো ড্রেসটা একটু স্ক্রিনশট নেবেন ইনশাআল্লাহ, অর্ডার করে ফেলবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন, একটা ড্রেস হলেও নেবেন, একটা ড্রেস অন্তত পক্ষে কালেক্ট করবেন, জিনিস দিলাম ইনশাআল্লাহ। ও
ভাই
এটা কালারটা আরো সুন্দর, এই যে এটা, এটা কালারটা একদম ডিপ মিন্ট কালার, ডিপ কি কালার এটা, মিন্ট কালার, মাশাআল্লাহ, ডিপ মিন্ট কালার, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার বোন, এটা নিয়ে নিবেন।
মিট
এটার যে কাজ করছে রে আপু, নেন এই এক একটা ড্রেস আপনি যদি বাইরের থেকে কিনতে গেতেন পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস লাগতো, কিন্তু আমরা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা দিচ্ছি, আমরা মাত্র দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা অফার দিচ্ছি বোন।
পঁয়ত্রিশশো টাকা।
এই সুযোগগুলো কাজে লাগান। যেমন এটা স্লিপ, এটা প্যান্ট এবং দুপাট্টা, আমি বলছি না যে দুপাট্টা দেখতে মনে হবে আপনি পার্টি শাড়ি দেখতেছেন এক একটা, যে দুপাট্টাটা খেয়াল করেন যে দুপাট্টাটা কি দিচ্ছি, সেরা কালেকশন দিলাম, কোয়ালিটিফুল ড্রেস কালেকশন দিলাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার দিলাম।
কিসে অর্ডার করবো ভাইয়া?
মেসেঞ্জারে করতে পারেন, ইমোতে, হোয়াটসঅ্যাপে করতে পারেন, কি নাম্বার দেওয়া আছে, আর নাহলে মেসেঞ্জারে যোগাযোগ করেন, যেটাতে মন চায় অর্ডার করেন আপনি। এই যে লাইট অ্যাশ, লাইট অ্যাশ, আরে বাবা কালার দেখারে আজকে ড্রেস দেখারে মাশাআল্লাহ, মন ভরে যেতেছে। হ্যাঁ মনটা কি ভরে যাচ্ছে মনটা, আল্লাহ রে চমৎকার,
প্যান্টে কাজ আছে। ওহ
সেই লেভেলের সুন্দর মাশাআল্লাহ। এই প্যান্ট এটা, এই স্লিপটা এটা, দুপাট্টাটা দেখাই, দুপাট্টাটা দেখাই, দুপাট্টাটা জলপাই কালার মধ্যে কত সুন্দর, কত সুন্দর দুপাট্টাটা। আরে অনেক এক্সক্লুসিভ, অনেক কি এটা এক্সক্লুসিভ কালেকশন। ওরে বাবা রে বাবা, খায়া না খায়া কাজ করছে, সেই সুন্দর। নিয়ে নিবেন একটা ড্রেস, নিয়ে নিবেন পাকিস্তানি ড্রেস, এত কমে পাচ্ছেন, এত কমে পাওয়াটাও তো মানে যেটাকে বলা হয় যে অসম্ভব, এত কমে পাওয়াটাও কি অসম্ভব যে এত কম প্রাইসে পঁয়ত্রিশশো টাকায় আপনি সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা ব্লু কালার, এটা নেভি ব্লু কালার, অনেক সুন্দর কালার, ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে স্লিপটা, এই যে এটা হচ্ছে স্লিপটা। আর দুপাট্টাটা আমি দেখাচ্ছি, দুপাট্টাটা আমি দেখাচ্ছি, দুপাট্টাটা কত সুন্দর আর কত বড়, সেই না? আজকে কি একটাও মিস করবে রে বোনরা?
একটা
একটু মিস করবো।
একটাও কি বাদ দিতে পারবে রে আপুরা?
মিস করতে পারবে না।
একটা ড্রেসও বাদ দিতে পারবে না কিন্তু, সব ড্রেস সুন্দর, সব ড্রেস সুন্দর। এগুলা কালার, এগুলা ডিজাইন, যেমন এটা লাইট পেস্ট কালার, এই যে এটা লাইট পেস্ট কালার, আরো সুন্দর কালার এটা, যে কোনো কালার পরবেন আপনার চমৎকার লাগবে। কাজগুলো দেখাও, নিচের প্যানেল দেখাও, টার্সেল, গলার কাজ, বডির কাজ কত সুন্দর, কত সুন্দর। এগুলা সব হচ্ছে শিফন কাপড়ের মধ্যে ড্রেসগুলা।
ওরে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
যে প্যান্ট এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। স্লিপ এটা অনেক সুন্দর, ড্রেস অনেক আনকমন। যে দুপাট্টা, এই যে দুপাট্টা, প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র পঁয়ত্রিশশো টাকায়,
পঁয়ত্রিশশো টাকায় কত টাকায় ড্রেস পাচ্ছে?
সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেস।
মাত্র পঁয়ত্রিশশো টাকা অফারে। এই যে পার্পল, ডিপ পার্পল কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। ওরে বাবা, ড্রেসটা কত চমৎকার রে, সেই না? ওহ কত সুন্দর, কত সুন্দর ড্রেসটা। এই যে দেখেন, খেয়াল করেন, খেয়াল করেন যে ড্রেসটা কতটা সুন্দর ড্রেস, এটা আনকমন ড্রেস এটা, মাশাআল্লাহ। এটা কাজ, কারুকার্য কত সুন্দর ডিজাইন, কত আনকমন। এটা প্যান্ট, এটা এই যে স্লিপটা, এটা কত গর্জিয়াস স্লিপ। দুপাট্টাটা দেখাচ্ছি আমি, প্রত্যেকটার দুপাট্টাই গর্জিয়াস এবং সুন্দর বড় দুপাট্টা, বড় দুপাট্টা, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। পঁয়ত্রিশশো টাকা যে কি পেলেন রে বোন, একটা হাতে পেলে খুশি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, যে না ভালো জিনিস পাইছি ভাই, ভালো জিনিস পাইছি ভাই। এটা হচ্ছে বটল গ্রিন, এটা কালারটা হচ্ছে বটল গ্রিন। দেখেন তো এই ড্রেস কি পঁয়ত্রিশশো টাকার? এই ড্রেস কি পঁয়ত্রিশশো টাকার? আপনি নিজে একবার চিন্তা করেন তো বোন আমার, চিন্তা করেন তো বোন আমার, যে এইসব ড্রেস, এটা পাকিস্তানি ড্রেস, এটা কিনতে গেলে বাজারে কয় টাকা লাগবে? মিনিমাম পাঁচ থেকে ছ হাজার টাকা তো অবশ্যই মিনিমাম। কিন্তু আমরা দিয়ে দিলাম আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকাতে প্যান্ট এটা, এবং এটা হচ্ছে স্লিপটা।
দুপাট্টাটা দেখাচ্ছি।
টি নাম্বার।
হুম, ভালো আছে। এই যে দুপাট্টাটা, এটা দুপাট্টাটা কত সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার, বেশি নেই,
হুম,
মাত্র পঁয়ত্রিশশো। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর কালার বোন, এটা আরো সুন্দর কালেকশন আপু। ও ফাটাফাটি কালেকশন এটা আরো, দেখছেন দেখছেন কাজগুলা, যে প্যান্ট এটা, তারপরে যে স্লিপটা এটা, দুপাট্টাটা দেখাই, সব ড্রেসই আনকমন। এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা কাটওয়ার্ক ডিজাইন দেখাই দিও, দুপাট্টাটা কাটওয়ার্ক ডিজাইন, সম্পূর্ণ কাটিং ডিজাইনের দুপাট্টা।
হোয়াইট ঠিক পেলে দিই সবাই।
মাত্র পাচ্ছে কত টাকাতে?
পঁয়ত্রিশশো টাকায়।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা অফার, তিন হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়, তিন হাজার পাঁচশো টাকায়।
এই দেখো এটা অ্যাশ কালার, এটা light ash colour, light ash colour. এইসব ড্রেস চিন্তাও তো করেন নাই কোনোদিন যে এই ড্রেস আপনি পঁয়ত্রিশশো টাকায় পাবেন, ভাবতে পারছেন নাকি কোনোদিন? ভাবতেও পারেন না ইনশাল্লাহ যে পাকিস্তানে একটা ড্রেস পাকিস্তান থেকে আসতে কয় টাকা লাগে, ক্যারিং খরচ কত পড়ে, একটা ভাবেন যে কি ড্রেস আপনি পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা অফারে। প্যান্ট এটা, স্লিপটা কত গর্জিয়াস। একটা নর্মাল ড্রেসের মধ্যে এত কাজ থাকে না যে শুধু স্লিপের মধ্যে যে কাজ করছে। আর দুপাট্টার দাম মনে করেন, দুপাট্টার দাম আছে তিন থেকে চার হাজার টাকা, আর ড্রেসটা পাচ্ছেন গিফট, ড্রেসটা পাচ্ছেন গিফট। এটা শাড়ি, এটা দুপাট্টা না, এটা মনে করতে হবে শাড়ি। এটা পঁয়ত্রিশশো টাকায় কি ড্রেস দিলাম একটা পেলে বুঝবেন ইনশাল্লাহ, আজীবন আমাদের ফ্যান হয়ে যাবেন যে না ভাই এটা ভালো জিনিস পাইছি ইনশাল্লাহ, সবসময় আপনাদের থেকেই কিনবো। এই যে পেস্ট কালার, লাইট পেস্ট, এটা অরিজিনাল পেস্ট, অরিজিনাল পেস্ট। এগুলো কি colour? Original paste colour, original paste colour. মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারুকার্য দেখাও লাগে, গোল্ড দিয়ে কাজ করছে। এটা বাইশ ক্যারেট গোল্ড, এটা কি বাইশ ক্যারেট গোল্ড এটা।
বাইশ ক্যারেট গোল্ড।
এই যে এটা হচ্ছে গিয়ে তোমার যেটা স্লিপটা, আর এটা হচ্ছে প্যান্ট।
হাতা সালোয়ার।
আর দুপাট্টাটা দেখাই, দুপাট্টাটা খুবই আনকমন ড্রেস, আমরা পঁয়ত্রিশশো টাকায় অফার দিয়ে দিলাম, পঁয়ত্রিশশো টাকা অফার দিয়ে দিলাম। এটা দেখাই ওই যেটা, এটা কি, এটা কি দেখছো? এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, I high রে, এটা আরো সুন্দর রে, জাস্ট ওয়াও। হ্যাঁ চমৎকার, মাত্র পঁয়ত্রিশশো টাকায় চমৎকার কি দিলাম, চমৎকার ড্রেস দিলাম। এই যে প্যান্ট, এটা চমৎকার ড্রেস দিলাম, এই যে দুপাট্টাটা মাশাআল্লাহ, খানদানি জিনিস। এগুলো কি খানদানি জিনিস, ইউজ করে দুপাট্টা ঠিক করে না।
খানদানি জিনিস।
এই যে খানদানি জিনিস দিলাম ইনশাআল্লাহ, একের জিনিস দিলাম, পঁয়ত্রিশশো টাকা অফার দিলাম মাত্র। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।